আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের কার কতটুকু ইম্পর্টেন্ট এই ভিডিওটা আমি জানি না, তো আমি আমার খুবই ইম্পর্টেন্ট মনে করে এই ভিডিওটা করেছি। তো আপনাদের কাছে আমি এর আগেও অনেক ভিডিও করেছি পেঁয়াজ নিয়ে, তো আবারও পেঁয়াজ নিয়ে ভিডিও করলাম। তো পেঁয়াজ নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হলো এটাই যে বর্তমান পেঁয়াজের দাম বাড়তেছে, প্রতিদিনই পেঁয়াজের দাম বাড়ছে। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, যখনই কোনো একটা জিনিসের একটু দাম বাড়তে থাকে তখনই আমরা বেপরোয়া হয়ে যাই। এটা আমি আমার মনে হয় যে আমরা বেপরোয়াটা বেশি হয়ে যাই, কারণ আমাদের যার লাগবে পাঁচ কেজি, আমরা কিনি বিশ কেজি। এই করে হয় কি বাজার সংকট, তখন পেঁয়াজের দাম বা নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিসের দাম বেড়ে যায়। তো এটা আপনাদের কাছে অবশ্য কেমন গুরুত্বপূর্ণ আমি জানি না এই কথাগুলো আমার। তো যদি মনে করেন যে এটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের মতামত আমি কাম কামনা করি, কারণ আপনাদের মতামত আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।